দেখেছেন। আজকে যে অফারের লাইভটা হবে সেটা হচ্ছে একদম রিজনেবল প্রাইসে। যারা যারা আসতে যাচ্ছেন দ্রুত চলে আসবেন, কেউ মিস করবেন না। আসলে ঈদের হিট লিস্ট কিন্তু আবার আমাদের নতুন রিস্টক, যেটা ওন্না কাটওয়ার্কের থ্রি পিস, এটা কিন্তু আবারও নতুন করে রিস্টক করা হয়েছে। যারা যারা আসতে যাচ্ছেন দ্রুত চলে আসবেন। আসলে এগুলো মিস করলেই কিন্তু মিস হয়ে যাবে। অনেক আপুদের রিকমেন্ড ছিল যে ভাইয়া ও ড্রেসগুলো আসবে কবে, তো আবারও নতুন রিস্টক করা হয়েছে কিন্তু। যারা যারা আসতে যাচ্ছেন দ্রুত চলে আসবেন, কেউ মিস করবেন না। আর লাইভটা কে কোত্থেকে দেখছেন আমাদেরকে একটু কমেন্ট করে জানাবেন, এবং লাইভটা ক্লিয়ার আছে কিনা জাস্ট আমাদের একটু কমেন্ট করে জানাবেন। কে কোন জেলা থেকে দেখছেন, কোন জেলা থেকে নিতে যাচ্ছেন, আপনাদেরকে বলবো অবশ্যই আমাদেরকে একটু কমেন্টস করে জানাবেন যে আসলে আমরা আপনাদেরকে বেস্ট কোয়ালিটির প্রোডাক্ট দিচ্ছি কিনা।
এই যে বিন সাইজ, আর এগুলো হচ্ছে অফারের ছয়শো পঞ্চাশ, এগুলো দেখতে পারেন।
প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু আপনারা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন একদম রিজনেবল প্রাইস, হোলসেল প্রাইসে।
এই তো দুই তিন চার সাতশো আটশো সাতশো মাল খালি একটা ডিজাইন অর্ডার হয়ে যাবে, হয়ে যাবে না
মিনিমাম এটা অন্তত এক পিস হলেও আপনি নিতে পারবেন মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। এক পিস হলেও নিতে পারবেন অনলি মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
এই দুটো ডিজাইন আছে ভাই, একটা ডিজাইন কাজ একটু সময় ভাই, এসে রাতে দুই তিনটা মাল আছে, নিয়ে চলে যাবে।
তো কেউ মিস করবেন না, আসলে এগুলো ড্রেস মিস করার মতো না। এত সুন্দর এবং এত কোয়ালিটিফুল একটা ড্রেস জানা কি আমরা দিচ্ছি আপনাদেরকে একদম রিজনেবল প্রাইস, হোলসেল প্রাইসে নিতে পারবেন অনলি মাত্র কত, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। যারা যারা আসতে যাচ্ছেন দ্রুত চলে আসবেন আপনাদের সবার প্রিয় Pathaan Bazar, Dhaka New Market, Elephant Road, Eastern মল্লিকার অপোজিটে ব্র্যাক ব্যাংকের লিফটের ফাইভ। প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, front side, back side, all side good. খুবই সুন্দর এবং খুবই চমৎকার একটি প্রোডাক্ট। এটা রেট দিচ্ছি আমরা কত, মাত্র অনলি ছয় অফার price. Single piece collect করতে পারবেন, সিঙ্গেল পিস। দেখেন ড্রেসের লুকটা দেখেন, এটা একদম ওড়না কাটওয়ার্ক করা, এই যে ওড়না কাটওয়ার্ক করা হবে, ওড়নার দুটো পাশে কাজ করা হবে, একদম জলের দামে ফলের রস, একদম বেস্ট কোয়ালিটির একটা প্রোডাক্ট, যেটা নাকি আমরা দিচ্ছি আপনাদেরকে অনলি মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। তিনটা কালার কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবেন, তিনটা কালারের মধ্যে অ্যাভেলেবেল আছে, যার যে কালার লাগবে, যেখান থেকে লাগবে, যে পজিশন থেকে লাগবে, শুধুমাত্র স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো, হোয়াটসঅ্যাপ কিংবা মেসেঞ্জারে নক করলে কিন্তু আপনার এই পছন্দের প্রোডাক্টটি ঘরে বসে নিতে পারবেন। সারা বাংলাদেশের চৌষট্টিটা জেলায়, চারশো পঁচানব্বইটা উপজেলায় কিন্তু আপনি ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন। মাশাআল্লাহ দেখেন ড্রেসের লুকগুলো দেখেন, মাশাআল্লাহ অনেক সুন্দর। আসলে এগুলো অফার প্রাইস দিচ্ছি, অফারের প্রাইসে পেয়ে যাচ্ছেন একদম বেস্ট কোয়ালিটির প্রোডাক্ট অনলি মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। এটা কিন্তু এমব্রয়ডারি কাজ করা হবে এবং কাপড় হচ্ছে সুপার কোয়ালিটির একটা কাপড়, সুপার। আর কি এগুলা কাপড় পরবেন তো আজীবন ইয়াদ রাখবেন যে পাঠান বাজার থেকে একটা ড্রেস নিয়েছেন, বেস্ট কোয়ালিটির প্রোডাক্ট, টাকা হিসাবে অলওয়েজ বেস্ট একটা প্রোডাক্ট আপনাদেরকে দিচ্ছে অনলি মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। মাশাআল্লাহ ড্রেসের লুকটা দেখেন, খুবই সুন্দর এবং খুবই কোয়ালিটিফুল একটা ড্রেস। ওয়াও, এটা রেট দিচ্ছি কত আমরা, মাত্র অনলি ছয়শো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন। সিঙ্গেল পিস নিতে পারবেন, অন্তত সিঙ্গেল পিস সারা বাংলাদেশের যে কোনো জেলা থেকে আপনি এই ড্রেসগুলো কালেক্ট করতে পারবেন। আসলে আপনাদের সবাইকে বলবো যে আসলে মিস করবেন না এই ড্রেস গিফটের জন্য, যাকে গিফট দিবেন অনায়াসে সুন্দর এবং খুবই কোয়ালিটিফুল বেস্ট কোয়ালিটির একটা প্রোডাক্ট আপনাদেরকে দিচ্ছি একদম রিজনেবল প্রাইস, হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন অনলি মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। অনলি ছয়শো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন বেস্ট অ্যান্ড বেস্ট এবং চিপ অ্যান্ড বেস্ট এবং হান্ড্রেড পার্সেন্ট বেস্ট কোয়ালিটির প্রোডাক্ট। মাশাআল্লাহ দেখেন খুবই সুন্দর এবং খুবই চমৎকার। এটা রেট দিচ্ছি কত আমরা, মাত্র অনলি ছয়শো পঞ্চাশ টাকা। আসলে টাকা হিসাবে বেস্ট কোয়ালিটির একটা প্রোডাক্ট কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন, বেস্ট অ্যান্ড বেস্ট এবং চিপ অ্যান্ড বেস্ট। মাশাআল্লাহ দেখেন ড্রেসের লুকগুলো দেখেন খুবই সুন্দর এবং ওড়না কাপড় quality hundred percent good, best কোয়ালিটির কাপড় দিচ্ছি, যেটা নাকি আমরা দিচ্ছি আপনাদেরকে একদম রিজনেবল প্রাইস, হোলসেল প্রাইসে মিনিমাম এক পিস নিতে পারবেন। আর এটা হচ্ছে Ganga three piece, oh my god, এটা খুবই রিস্টক করা হয়েছে আবারও দেখেন, খুবই সুন্দর এবং খুবই কোয়ালিটিফুল একটা প্রোডাক্ট। মাশাআল্লাহ দেখেন এটা হচ্ছে এমব্রয়ডারি কাজ করার মধ্যে হবে, খুবই নাইস কোয়ালিটির এবং কাপড় কোয়ালিটি প্রিমিয়াম কটনের মধ্যে, সুপার হিট একটা কাপড়। এটা রেট দিচ্ছি আমরা কত? অনলি মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, অনলি মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। কেউ মিস করবেন না, আসলে মিস করলেই কিন্তু মিস। এত সুন্দর একটা প্রোডাক্ট মাত্র দিচ্ছি কত? মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, একদম অফার প্রাইস। শুক্রবারের বিগ অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন, তো কেউ মিস করবেন না। আপনাদেরকে বলবো যার যেখান থেকে লাগবে, বাংলাদেশের চৌষট্টিটা জেলায় চারশো পঁচানব্বইটা উপজেলায় কিন্তু আপনি এগুলো ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে প্রত্যেকটা প্রোডাক্ট নিতে পারবেন। প্রত্যেকটা ড্রেস হবে খুবই সুন্দর এবং আনকমন প্রোডাক্ট, একেবারে খুবই কোয়ালিটিফুল একটা প্রোডাক্ট। এটা দিচ্ছি আমরা কত? অনলি মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ টাকা অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন। তো আসলে এগুলো ড্রেস এই দামের ড্রেস নয়, বাট আমরা আপনাদেরকে দিচ্ছি একদম চিপ অ্যান্ড বেস্ট এবং অফার প্রাইসে। কারণ যারা পাঠান থেকে কেনাকাটা করে তারা অলওয়েজ জানে যে পাঠান বাজার অলওয়েজ বেস্ট কোয়ালিটির প্রোডাক্ট আপনাদেরকে অফার প্রাইসে দিয়ে থাকে। এটা হচ্ছে নিজস্ব টেক্সটাইল থেকে তৈরি, প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু hundred percent qualityful, best product, best কোয়ালিটির প্রোডাক্ট, যেটা নাকি আমরা দিচ্ছি আপনাদেরকে একদম রিজনেবল প্রাইস, হোলসেল প্রাইসে। মিনিমাম ছয় পিস নিলে কিন্তু আপনি অন্তত ছয়শো পঞ্চাশ টাকা পেয়ে যাবেন। মাশাআল্লাহ দেখেন খুবই সুন্দর এবং খুবই আনকমন, মাশাআল্লাহ এত সুন্দর কালার কম্বিনেশন। এটা হচ্ছে কাঁথা স্টাইলের মধ্যে, উন্নার স্টাইলে দেখেন খুবই সুন্দর। এটা হচ্ছে গঙ্গার গঙ্গার রেপ্লিকাটা, এটা হচ্ছে মাস্টার কপি, যেটা হচ্ছে আমাদের দেশীয় প্রোডাক্ট, খুবই সুন্দর এবং খুবই কোয়ালিটিফুল। এটা রেট দিচ্ছি আমরা মাত্র অনলি ছয়শো পঞ্চাশ টাকা, অনলি ছয়শো পঞ্চাশ টাকায় ছয় পিস কোয়ান্টিটি নিলে কিন্তু আপনি এই ড্রেসের এই রেটটা পেয়ে যাচ্ছেন। তো আপনাদের সবাইকে বলবো যারা যারা আসতে যাচ্ছেন দ্রুত চলে আসবেন, আর যারা আসতে পারছেন না তাদেরকে বলবো আপনারা অনলাইনের মাধ্যমে নিয়ে নেবেন। নাম, ঠিকানা, অ্যাড্রেস আর মোবাইল নাম্বার, কুরিয়ার চার্জ পাঠিয়ে দিবেন, প্রোডাক্ট হাতে পাওয়ার পরে ফুল পেমেন্ট করতে পারবেন। প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, যার যেখান থেকে লাগবে দ্রুত নিয়ে নেবেন। মাশাআল্লাহ দেখেন খুবই সুন্দর এবং খুবই চমৎকার একটি প্রোডাক্ট, ওয়াও নাইস কোয়ালিটির একটা প্রোডাক্ট, দেখেন খুবই সুন্দর মাশাআল্লাহ, এত সুন্দর প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন একদম রিজনেবল প্রাইস, হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন। এটা রেট দিচ্ছি আমরা মাত্র অনলি ছয়শো পঞ্চাশ টাকা সিঙ্গেল পিস, অন্তত সিঙ্গেল পিস নিতে পারবেন একদম রিজনেবল প্রাইস, হোলসেল প্রাইসে পেয়ে যাবেন। যার যেখান থেকে লাগবে দ্রুত নিয়ে নেবেন। ঢাকা এবং ঢাকার বাইরে সারা বাংলাদেশের চৌষট্টিটা জেলায় আপনি ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন। ঢাকার মধ্যে ফুল ক্যাশ অন ডেলিভারি এবং ঢাকার বাইরে কুরিয়ার চার্জ দিলে কিন্তু আপনি প্রোডাক্টটা হাতে পাওয়ার পরে পেমেন্ট করতে পারবেন। মাশাআল্লাহ দেখেন ওয়াও, এই ড্রেসের লুকটা দেখেন খুবই সুন্দর এবং খুবই আনকমন এবং খুবই কোয়ালিটিফুল। কাপড় কোয়ালিটি হচ্ছে প্রিমিয়াম কটনের মধ্যে একদম বেস্ট কোয়ালিটির কাপড়। মাশাআল্লাহ এটা অনলি মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, অনলি ছয়শো পঞ্চাশ টাকা, অনলি ছয়শো পঞ্চাশ টাকা, বেস্ট কোয়ালিটির প্রোডাক্ট। তো আপনারা যারা যারা আসতে যাচ্ছেন দ্রুত চলে আসবেন আপনাদের সবার প্রিয় পাঠান বাজার, Dhaka New Market, Elephant Road, Eastern মল্লিকার অপোজিটে ব্র্যাক ব্যাংকের লিফটের ফাইভ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কালেকশন নিয়ে। আসসালামু আলাইকুম।